আসসালামু আলাইকুম, আমি আসিফ আহমেদ, strong medicine এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এই চ্যানেলটির মাধ্যমে বিভিন্ন ঔষধ সম্পর্কে আলোচনা করে থাকি। আপনি যদি ঔষধ সম্পর্কে জানতে আগ্রহী হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
আজ আমরা মন্টিলুকাস্ট গ্রুপের মোনাস ঔষধটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। মোনাসের ফার্মাকোলজি। মোনাস মুখে সেবনযোগ্য নির্বাচিত লিউকোট্রাইন রিসেপ্টর অ্যান্টাগনিস্ট, যা সিস্টেনাইল লিউকোট্রাইন রিসেপ্টরকে প্রতিহত করে। অ্যারাকিডনিক অ্যাসিডের বিপাকীয় দ্রব্য হল cysteinyl leukotriene L T C four, L T D four, L T E four, যা মাস্ট সেল এবং ইওসিনোফিল সহ বিভিন্ন ধরনের সেল থেকে নির্গত হয়। সিস্টেনাইল লিউকোট্রাইনের উৎপাদন এবং রিসেপ্টরের সাথে এর বন্ধন। অ্যাজমার উপসর্গ যেমন শ্বাসতন্ত্রের শোথ, মাংসপেশি সংকোচন প্রভৃতির সাথে সম্পর্কিত। ইহা প্রদাহের মাধ্যমে কোষের কার্যকারিতা পরিবর্তন করে, যার ফলে অ্যাজমার লক্ষণ ও উপসর্গ দেখা দেয়। নির্দেশনা: পূর্ণবয়স্ক এবং শিশুদের অ্যাজমা রোগে প্রতিষেধক এবং অ্যাজমা রোগের দীর্ঘস্থায়ী ব্যবস্থাপনায়, ব্যায়ামজনিত অ্যাজমার প্রতিষেধক এবং অ্যালার্জিক রাইনাইটিস এর উপসর্গে মোনাস নির্দেশিত। সেবনবিধি ও গ্রহণ মাত্রা: ছয় মাস থেকে ছয় বছরের শিশুদের জন্য দৈনিক চার মিলিগ্রাম একবার রাতে। ছয় বছর থেকে পনেরো বছর বয়সী শিশুদের জন্য পাঁচ মিলিগ্রাম দৈনিক একবার রাতে। পনেরো বছর এবং এর ঊর্ধ্বে বয়স্কদের দৈনিক দশ মিলিগ্রাম একবার রাতে। মোনাস বা মন্টিলুকাস্ট খাদ্য গ্রহণের সাথে সম্পৃক্ত নয়। প্রতি নির্দেশনা: মন্টিলুকাস্ট কিংবা এর কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের জন্য ইহা প্রতিনির্দেশিত। সাবধানতা ও সতর্কতা: তীব্র অ্যাজমার চিকিৎসায় মন্টিলুকাস্ট নির্দেশিত নয়। তীব্র অ্যাজমার ক্ষেত্রে অন্য চিকিৎসার পাশাপাশি মন্টিলুকাস্ট দিয়ে চিকিৎসা চালাতে থাকবে। এক্সারসাইজ সমন্বিত ব্রঙ্কোস্পাজমের চিকিৎসা এবং তার ব্যবস্থাপনায় মনোথেরাপি হিসাবে মন্টিলুকাস্ট নির্দেশিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া: মন্টিলুকাস্ট সাধারণত অত্যন্ত সুসহনীয়। পার্শ্ব প্রতিক্রিয়াসমূহ যা সাধারণত মৃদু ধরনের, তার মধ্যে রয়েছে ডায়রিয়া, মাথা ব্যথা, বমি বমি ভাব, বমি, মাথা ঘোরা, অস্থিরতা ইত্যাদি। বিরল পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মনোযোগে ব্যাঘাত, হ্যালুসিনেশন, হেপাটিক ডিসঅর্ডার, স্মৃতিশক্তি লোপ ও বুক ধড়ফড় করা। গর্ভাবস্থা ও স্তন্যদানকালের ব্যবহার।
গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে পর্যাপ্ত এবং সুনিয়ন্ত্রিত পরীক্ষা নিরীক্ষা করা হয় নাই। একান্ত প্রয়োজনীয় বিবেচিত হলে গর্ভাবস্থায় মন্টিলুকাস্ট ব্যবহার করা যেতে পারে। মন্টিলুকাস্ট মাতৃদুগ্ধে নিঃসৃত হয়। দুগ্ধদানকারী মায়েদের ক্ষেত্রে মন্টিলুকাস্ট সেবনে সাবধানতা অবলম্বন করতে হবে। অন্য ঔষধের সাথে ক্রিয়া। ঔষধের সাথে theophylline, prednisone, prednisolone, oral contraceptives, terfenadine, digoxin, warfarin, itraconazole, thyroid hormone, sedative hypnotics, non steroidal inflammatory agent, benzodiazepine, decongestant এবং cytochrome P four five zero enzyme inducer এবং মন্টিলুকাস্ট দিয়ে চিকিৎসা করার ক্ষেত্রে মাত্রা পরিবর্তন করার দরকার নেই। খাবার ও অন্যান্যের সাথে খাদ্যের সাথে প্রতিক্রিয়ার কোনো তথ্য পাওয়া যায়নি। মাত্রাধিক্য। মন্টিলুকাস্ট দিয়ে চিকিৎসার ফলে মাত্রাধিক্যজনিত কোনো তথ্য পাওয়া যায়নি। ক্রনিক অ্যাজমাতে প্রাপ্তবয়স্ক রোগীদের ক্ষেত্রে বাইশ সপ্তাহ যাবৎ দৈনিক দুইশো মিলিগ্রাম পর্যন্ত এবং এক সপ্তাহ যাবৎ দৈনিক নয়শো মিলিগ্রাম পর্যন্ত মন্টিলুকাস্ট দিয়ে চিকিৎসার ফলে ক্লিনিক্যাল গুরুত্বপূর্ণ কোনো বিরূপ প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি।
এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে।